Thank you তোমাকে আমার এত সুন্দর ফুল দেওয়ার জন্য। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আমি ভালো নেই। আমার ফ‍্যামেলি মেম্বার পাঁচজনের ভিতরে তিনজনই সিক, আমি লিবান ফাইন। আমাদের এখানে ওয়েদারটা খুবই খারাপ, দুদিন ধরে ঠান্ডা জ্বর। এর মধ্যে আপনাদের ভাই আমাকে আবার সারপ্রাইজ দিল কিছু ফুল এনে। আজকে হচ্ছে নয় তারিখ, চোদ্দ তারিখের ফুল আজকেই দিয়ে দিল। তবে আমি ফুল পেয়ে খুবই এক্সাইটেড। আমি গোলাপ ফুল অনেক বেশি পছন্দ করি, অনেক ফুলই আমি পছন্দ করি, তবে সব ফুলের ভিতরে গোলাপ ফুলটা হচ্ছে সবচেয়ে বেশি আমার পছন্দের ফুল। তবে সব গোলাপ ফুল না, পিঙ্ক, হোয়াইট এগুলো আমি পছন্দ করি না, রেডটা পছন্দ করি। আর আপনারা যে ভিডিওগুলো দেখেন ওগুলো হচ্ছে আমার আগের ভিডিও আমি শেয়ার করি, আমি এভরিডে ভিডিও বানাই না। আর এখন তো দুদিন ধরে সিক, আর আজকে আগেই আপনাদের ভাই নয় তারিখে আমার ফুলটা দিয়ে দিল। তো যাই হোক, এখন আমি ফুলটা ফ্লাওয়ার বক্সে রাখবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমি এতটুকু পানি এনেছি, এর বেশি পানি ফুলের ভিতরে দিব না। আর এই যে দেখেন ফুলের সাথে খাবার, এই যে দেখেন ফুলের সাথে একটা খাবার দিয়ে দিছে। এটা দিয়ে রাখলে ফুলটা দেখা যায় অনেকদিন পর্যন্ত ভালো থাকে। দিয়ে দিলাম ফুলের খাবারটা এটার ভিতরে। একটা রাবার দিয়েছে, ও দুইটা রাবার, আমি তো প্রথম মনে করেছিলাম একটা রাবার দিচ্ছে, এখন দেখলাম দুইটা রাবার। আপু ভাইরা দেখেন ফুলগুলো কত সুন্দর। আবার কিন্তু বলবেন না যে আপু আপনি কি প্রথম ফুল দেখতেছেন। আমার গার্ডেনে জানেন যখন একসাথে অনেক গোলাপ ফুল ফোটে, আমি না দেখে মানে বারবার বলি আমার হাজবেন্ডকে, দেখো কতগুলো ফুল ফুটেছে। আমি একটু এরকম টাইপের। আর এখন আমি ফুলগুলো কাউন্ট করব কয়টা ফুল। One two three four five six seven eight nine ten eleven twelve, বারোটা আনছে। ফুল কাটার জন্য কি এনেছি দেখেন, ফুল কাটার জন্য এটা কি এনেছি। ওই দিন তেলাপিয়া মাছ কেটেছিলাম, গার্ডেনের বেগুন কাটি সিজার, এটা দিয়ে কি করব, আমার কিচেনে সিজারটা গেছে ভেঙে গেছে, যেটাতে আমি মাছ কাটি। আপনাদের সাথে পুরো ভিডিও তো শেয়ার করি নেই। মাছ কাটতে গিয়ে আপনাদের ভাইয়ার হাতের যে অবস্থা হয়েছে, তেলাপিয়া মাছ একটু পিছলা টাইপের মাছ, তারপর তেলাপিয়া মাছের যে কানগুলো আছে ওগুলো তো পুরো কাটার মতো। এখন আপনাদের ভাই আমাকে এটা দিছে, বলছে এটা দিয়ে ফুল কাটতে অনেক বেশি সুন্দর হবে। পরে আমি দেখলাম হ্যাঁ এটা দিয়ে ভালো। আর এই যে দেখেন, এই যে এই যে আরেকটা সিজার আনছি, এইটা দিয়া কাটতে কাটতে বেশি লেট হয়ে যাবে। তবে সিজারটা এটা ভালো ধার আছে। তারপর ওটা থেকে আমার বেগুন কাটা সিজারটা হচ্ছে অনেক বেশি বেটার। তো এখন এইটা দিয়ে দেখেন, এটা তো কত সুন্দর কাটতে ইজি, সেকেন্ড টাইম আর কাটা লাগে না।
Thank you তোমাকে এত সুন্দর আমাকে ফুল দেওয়ার জন্য। তবে আজকে তো নয় তারিখ, চোদ্দ তারিখে কি দিবা?
চোদ্দ তারিখ আসুক, তারপর দেখবো কি দেওয়া যায়। হুম।
চোদ্দ তারিখে আসবে তারপর দিবা।
হুম।
আপু ভাইরা দেখেন আমি ফ্লাওয়ার বাসে ফুল রেখেছি, তবে সবগুলো আমি এক সমানভাবে কাটিনি, ইচ্ছা করে একটু বড় ছোট সাইজে রেখেছি। আমার কাছে মনে হয় এভাবে রাখলে দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। এটা আমি সবসময় করি। আমার গার্ডেন থেকে যখন আমি গোলাপ ফুল আনি, আমি সমানভাবে সবগুলো ফুল কাটি না, একটা বড় ছোট দেখতে সুন্দর লাগে। চোদ্দ তারিখের জন্য ওয়েট করবেন, দেখেন কে এনে দেয়। আপু ভাইয়ারা, এখানে আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমরা যেন সবসময় সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফিজ।